কও দাদি, কও।
না ভাই, আমি আর প্রশ্ন করব না, আমি এমনি ভাঙ্গা মানুষ।
তোমার বাড়ি কোথায় দাদি?
আমার বাড়ি হলো সৈয়দপুর বগুড়া।
সৈয়দপুর বগুড়া থেকে তুমি চাটমোহর আইছো কে?
আমি ভারতে না যাই, এই ভারতে থাকতেছি। এই ঘর বাড়ি কেডা করিছে?
তুমি বিড়ি খাইবে কে তাই কও, তাহলে বিড়ি বাদ দেওয়া লাগবে।
না, বিড়ি খাবো আমি।
না, বিড়ি খাওয়া যাবে না।
একটা বিড়ির দাম হলো 11 টাকা, 10খান বিড়ির দাম হলো 14 টাকা।
বিড়ি খাইলে কি হয়?
হ্যাঁ?
একটা বিড়ির দাম, একটা বিড়ির দাম কত?
একটা বিড়ি খালে কিছু হয় না।
একটা বিড়ির দাম 11 টাকা।
তোমার জঙ্গল, জঙ্গল না।
একটা বিড়ির দাম 11 টাকা না? আর 11টা বিড়ির দাম?
কবি না, আমি শিব বাবা খাবো, আমি লোকনাথ বাবা হবি।
চলে যাও কে? শোনো, তুমি বিড়ি ফালা দেওয়া লাগবে, বিড়ি ছাড়ি দেওয়া লাগবে।
ভালো না।
শোনো, বিড়ি খাওয়া যাবে না তোমার।
তোমাকে একজন কইছে কি, কে ভাই? আমাকে ওইটাই তুমি গুনা কোনোদিন
বিড়ি খাইলে কি?
শিয়ালের কাছে কে বিয়া হয় না।
না, বিড়ি খাইলে কি হয় তাই আমাকে কও আগে।
না। তুমি বিড়ি খালি পরে তুমি কি করবে? এখানে একটা বিড়িকে ঘর হবি, তুমি সেই বিড়ি তুমি কবে কি আরেকজনকে দিবে? তা তো না ভাই।
বিড়ি ফালা দাও, ওই বিড়ি দে, বিড়ি দাও, বিড়ি দাও, বিড়ি দাও।
তোমার কি নানা কি সাথে আছে নাকি?
দাও।
তোমার সাথে যদি নানারা থাকে, আমি করে দেবো এইভাবে।
এ নানি, বিড়ি দিয়ে দাও। এরা খায়ও না, আর খায়ও না, গুনা হয়, বুঝছো? বিড়ি খাওয়া লাগে না, আল্লাহ তাআলা গুনা দেয়, নামাজ কালাম পড়া লাগবে, ঠিক আছে?